আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিও থেকে আমরা দেখে নেব আপনি অভিজ্ঞতা ছাড়াই যে দশটি ব্যবসা করতে পারবেন। তো এই দশটি ব্যবসা বিষয়ে আমরা জেনে নেব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। তো ভিডিওটি শুরু করা যাক।
অভিজ্ঞতা ছাড়াও কিছু ছোট এবং মাঝারি ব্যবসা করা যায় যদি আপনার ইচ্ছা এবং কিছু মূলধন এবং সৎ সাহস থাকে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
অভিজ্ঞতা ছাড়াও কিছু ছোট এবং মাঝারি ব্যবসা করা যায় যদি আপনার ইচ্ছা এবং কিছু মূলধন এবং সৎ সাহস থাকে।
প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমার এক ভাই বলছেন যে ভাই আমার তো কোনো অভিজ্ঞতা নাই, তাহলে কি আমরা ব্যবসা করতে পারবো না? অবশ্যই আপনার অভিজ্ঞতা নাই বলতে কি আপনি ব্যবসা করতে পারবেন না?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন।
অবশ্যই পারবেন। সৃষ্টিকর্তা সবাইকে কোনো না কোনো সাইট, হয়তো আপনার অভিজ্ঞতা নাই কিন্তু আপনার শেখার আগ্রহ আছে, কাজের আগ্রহ আছে, কর্ম করার আগ্রহ আছে, তাহলে অবশ্যই পারবেন।
আমার এক ভাই বলছেন যে ভাই আমার তো কোনো অভিজ্ঞতা নাই, তাহলে কি আমরা ব্যবসা করতে পারবো না? অবশ্যই। আপনার অভিজ্ঞতা নাই বলতে কি আপনি ব্যবসা করতে পারবেন না? অবশ্যই পারবেন।
কেন পারবেন না? আজকে আমি আপনাদের দশটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব, যে দশটি ব্যবসা আপনার অভিজ্ঞতা ছাড়াই করা সম্ভব, ছোট এবং মাঝারি পরিসরে।
সৃষ্টিকর্তা সবাইকে কোনো না কোনো সাইড, হয়তো আপনার অভিজ্ঞতা নাই কিন্তু আপনার শেখার আগ্রহ আছে, কাজের আগ্রহ আছে, কর্ম করার আগ্রহ আছে, তাহলে অবশ্যই পারবেন।
নাম্বার এক, পণ্য ক্রয় করে প্যাকেজিং করে মার্কেটে বিক্রি করা।
কেন পারবেন? আজকে আমি আপনাদের দশটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব, যে দশটি ব্যবসা আপনার অভিজ্ঞতা ছাড়াই করা সম্ভব, ছোট এবং মাঝারি পরিসরে।
এখন পণ্য বলতে দেখেন, আপনার চাউল থেকে শুরু করে ডাউল থেকে শুরু করে আমাদের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো আছে, মরিচ, শুকান মরিচ, হলুদ, এটা আপনি বাসায় বসে আপনার পাইকারি থেকে ক্রয় করে নিয়ে আসবেন।
নাম্বার এক, পণ্য ক্রয় করে প্যাকেজিং করে মার্কেটে বিক্রি করা। এখন পণ্য বলতে দেখেন, আপনার চাউল থেকে শুরু করে ডাউল থেকে শুরু করে আমাদের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো আছে, মরিচ, শুকান মরিচ, হলুদ, এটা আপনি বাসায় বসে আপনার পাইকারি থেকে ক্রয় করে নিয়ে আসবেন।
এখানে তো অভিজ্ঞতা দরকার নাই। আপনার পাইকারি থেকে ক্রয় করে নিয়ে আসবেন, কত টাকা কিনলেন, আপনি গুঁড়া করলেন বা প্যাকেজিং করলেন, ক টাকা খরচ হলো, মার্কেটে সেল করলেন। আপনি কি অভিজ্ঞতা দরকার আছে? এই ব্যবসায় কোনো অভিজ্ঞতা দরকার নেই, যা দরকার আপনার মূলধন আর সাহস এবং এখান থেকে শেখার অভিজ্ঞতা।
এখানে তো অভিজ্ঞতা দরকার নাই। আপনার পাইকারি থেকে ক্রয় করে নিয়ে আসবেন, কত টাকা কিনলেন, আপনি গুঁড়া করলেন বা প্যাকেজিং করলেন, ক টাকা খরচ হলো, মার্কেটে সেল।
আপনি শুরু করলেই আপনার অভিজ্ঞতা হয়ে যাবে। নাম্বার দুই, ফাস্টফুড বা হালকা খাবার, সিঙ্গারা, পুরি, সমোচা, এই যে ফাস্টফুড যে খাবারগুলো আছে।
আপনি কি অভিজ্ঞতা দরকার আছে? এই ব্যবসায় কোনো অভিজ্ঞতা দরকার নেই, জাস্ট দরকার আপনার মূলধন আর সাহস এবং এখান থেকে শেখার অভিজ্ঞতা।
এখন বলবেন তো ভাই আমি তো এগুলো পারি না, আমার তো অভিজ্ঞতা নাই।
আপনি শুরু করলে আপনার অভিজ্ঞতা।
হ্যাঁ, অভিজ্ঞতা আপনার নাই, অভিজ্ঞতা আপনার নাই, কিন্তু আপনার যে কোনো একটা ছেলেকে যারা কাজ করে তাদেরকে আপনার যদি আপনার যদি মূলধন থাকে, আপনি তাদেরকে তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা বা পাঁচশো টাকা পার ডে তারা নেয়।
নাম্বার দুই, ফাস্ট ফুড বা হালকা খাবার, সিঙ্গারা, পুরি, সমোচা, এই যে ফাস্ট ফুড যে খাবারগুলো আছে। এখন বলবেন তো ভাই আমি তো এগুলো পারি না, আমার তো অভিজ্ঞতা নাই। হ্যাঁ, অভিজ্ঞতা আপনার নাই, অভিজ্ঞতা আপনার নাই, কিন্তু আপনার যে কোনো একটা ছেলেকে যারা কাজ করে তাদেরকে আপনার যদি আপনার যদি মূলধন থাকে, আপনি তাদেরকে তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা বা পাঁচশো টাকা পার ডে তারা নেয়।
আপনার তাকে কাজে লাগান, আপনি ক্যাশে বসেন, তার কাজ হলো ভাজাভাজি করে দিবে, তৈরি করে দেবে, আপনার কাজ হলো পাশে বসে বিক্রি করবেন। আপনার অভিজ্ঞতা দরকার আছে? হ্যাঁ, আপনি ব্যবসা করতে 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 আপনি সেখানে এলেন।
আপনার তাকে কাজে লাগান, আপনার ক্যাশে বসেন, তার কাজ হলো ভাজাভাজি করে দিবে, তৈরি করে দিবে, আপনার কাজ হলো পাশে বসে বিক্রি করবেন।
যেহেতু আপনার অভিজ্ঞতা নাই, আপনার যদি ইনভেস্ট থাকে, আপনার গ্যাস কিনে চুলা কিনবেন, সব কিছু আপনি কিনবেন, ক্রয় করবেন, আর যাকে দিয়ে কাজ করবেন তাকে পার ডে একটা মজুরি দিবেন।
আপনার অভিজ্ঞতা দরকার আছে? হ্যাঁ, আপনি ব্যবসা করতে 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 আপনি শিখে নিলেন।
আপনার অভিজ্ঞতা দরকার নাই, আপনি ব্যবসাটা করতে পারেন, অভিজ্ঞতা ছাড়াই করতে পারেন।
যেহেতু আপনার অভিজ্ঞতা নাই, আপনার যদি ইনভেস্ট থাকে, আপনার গ্যাস কিনে চুলা কিনবেন, সব কিছু আপনি কিনবেন, ক্রয় করবেন, আর যাকে দিয়ে কাজ করবেন তাকে পার ডে একটা মজুরি দিবেন।
নাম্বার তিন, ফুটপাত বা হাট বাজারের ব্যবসা। দেখেন, আপনার ফুটপাত বা হাট বাজারে লুঙ্গি আছে, গামছা আছে, গার্মেন্টসের মিনি গার্মেন্টস, যারা বাচ্চাদের যে
আপনার অভিজ্ঞতা দরকার নাই, আপনি ব্যবসাটা করতে অভিজ্ঞতা ছাড়াই।
বাচ্চাদের যে বস্ত্রগুলো আছে, আপনার হাফ প্যান্ট আছে, গেঞ্জি আছে, এই যে ব্যবসাগুলো, এগুলো কোনো অভিজ্ঞতাই লাগে না।
নাম্বার তিন, ফুটপাত বা হাট বাজারের ব্যবসা। দেখেন আপনার ফুটপাত বা হাট বাজারে লুঙ্গি আছে, গামছা আছে, গার্মেন্টসের বিডি গার্মেন্টস, যেটা বাচ্চাদের যে
সেটা হলো আপনি যেখান থেকে ক্রয় করবেন সে মহাজন আপনার কাছে আছে, সে মহাজন আপনাকে বলে দিবে আপনার মহাজন এই গেঞ্জির এই সাইজ, এই লুঙ্গির এই সাইজ, এই লুঙ্গি যেভাবে কিনবেন আপনি ফুটপাতে বা বিভিন্ন গ্রামে হাট বাজার আছে, ফুটপাত আছে, শহরের কিছু জায়গা আছে, মহল্লা আছে, সেখানে আপনি বিক্রি করবেন।
বাচ্চাদের যে বস্ত্রগুলো আছে, আপনার হাফ প্যান্ট আছে, গেঞ্জি আছে, এই যে ব্যবসাগুলো, এগুলো কোনো অভিজ্ঞতাই লাগে না। সেটা হলো আপনি যেখান থেকে ক্রয় করবেন সে মহাজন আপনার কাছে আছে, সে মহাজন আপনাকে বলে দিবে আপনার মহাজন এই গেঞ্জির এই সাইজ, এই লুঙ্গির এই সাইজ, এই লুঙ্গি যেভাবে কিনবেন আপনি ফুটপাতে বা বিভিন্ন গ্রামে হাট বাজার আছে, ফুটপাত আছে, শহরের কিছু জায়গা আছে, মহল্লা আছে, সেখানে বিক্রি করবেন।
আপনার যে পুঁজি আছে, যে পুঁজিতে নিয়ে আসবেন ওই পুঁজি ক্রয় করবেন, আবার ওই পুঁজি বিক্রি করবেন। হাট বাজার কিছু হাট আছে, কিছু শহরে কিছু দোকান আছে, বা এগুলো কোনো অভিজ্ঞতা লাগে না, এটা শেখার কিছুই নাই। আপনি যে দামে কিনবেন একটা দাগ লেখা রাখবেন যে আমার হয়তো কেনা আছে ধরেন দশ টাকা, দশ টাকা কেনা থাকলে দশ টাকা লিখে এমরো একটা অক্ষর দিলেন, এমরো দুটো অক্ষর দিলেন, পাবলিক বুঝতে পারবে না।
আপনার যে পুঁজি আছে, যে পুঁজিতে নিয়ে আসবেন ওই পুঁজি ক্রয় করবেন, আবার ওই পুঁজি বিক্রি করবেন। হাট বাজারে কিছু হাট আছে, কিছু শহরের কিছু দোকান আছে, বা এগুলো কোনো অভিজ্ঞতা লাগে না, এটা শেখার কিছুই নাই।
আপনি জাস্ট ওখানে যখন বিক্রি করবেন আপনি সেভাবে দাগ দেখে আপনি বিক্রি করবেন, আপনার অভিজ্ঞতা দরকার নাই।
আপনি যে দামে কিনবেন একটা দাগ লেখা রাখবেন, দাম হয়তো কেনা আছে ধরেন দশ টাকা, দশ টাকা কেনা থাকলে দশ টাকা লিখে এমরো একটা অক্ষর দিলেন, এমরো দুটো অক্ষর দিলেন, আপনি বুঝতে পারবেন না।
আর আপনার মহাজন যখন যাবেন তখন মহাজন আপনাকে বলে দিবে এবং কীভাবে আপনি কিনবেন সে মহাজন আপনাকে বলে দিবে। অবশ্যই পাঁচ দিন বা দশ দিন পর আপনি নিজের কিন্তু আপনার অভিজ্ঞতা হয়ে যাবে।
আপনি জাস্ট ওখানে যখন বিক্রি করবেন আপনি সেভাবে দাগ দেখে আপনি আপনার অভিজ্ঞতা দরকার নাই।
নাম্বার চার, খামার তৈরি করা। দেখেন
আর আপনার মহাজন যখন যাবেন তখন মহাজন আপনাকে বলে দিবে কীভাবে আপনি কিনবেন, সে মহাজন আপনাকে বলে দিবে।
খামার তৈরি করতে হলে আপনাকে ট্রেনিং মেনিং অনেক কিছু নিতে হয়, কিন্তু আমি বলতেছি খামার তৈরি করবেন ছোট্ট পরিসরে।
অবশ্যই পাঁচ দিন বা দশ দিন পর আপনি নিজের কিন্তু আপনার অভিজ্ঞতা হবে।
আমরা দেশের মা বোন কি গরু, ছাগল, হাঁস মুরগি পালন করে না?
নাম্বার চার, খামার তৈরি করা।
আপনি সেভাবে শুরু করেন, আপনার অভিজ্ঞতা নাই।
দেখেন
আপনি পঞ্চাশটা মুরগির বাচ্চা নিয়ে আসেন, পঞ্চাশটা হাঁসের বাচ্চা নিয়ে আসেন, দুটা গাভী কেনেন, দুটা গরু কেনেন, একটা গরু কেনেন, ছোট গরু কেনেন, এক মাস, দুই মাস, তিন মাস পালন করেন, অভিজ্ঞতা আপনার হয়ে যাবে।
খামার তৈরি করতে হলে আপনাকে ট্রেনিং মেনিং অনেক কিছু নিতে হয়, কিন্তু আমি বলতেছি খামার তৈরি করবেন ছোট্ট পরিসরে। আমাদের দেশের মা বোন কি গরু, ছাগল, হাঁস মুরগি পালন করে না? আপনি সেভাবে শুরু করেন,
আপনার পাশে ডাক্তার আছে, তাদের ডাকেন, অসুখ বিসুখ হতে পারে, হাঁস মুরগি কী হয়, অসুখ হয়, আর তো কিছু না, আপনার অসুখের জন্য চিকিৎসা আছে। আপনি কীভাবে পরিচালনা করেন এটাকে আমরা কি ছোটোকালে শিখে দিতে হবে?
আপনার অভিজ্ঞতা নাই। আপনি পঞ্চাশটা মুরগির বাচ্চা নিয়ে আসেন, পঞ্চাশটা হাঁসের বাচ্চা নিয়ে আসেন, দুইটা গাভী কেনেন, দুইটা গরু কেনেন, একটা গরু কেনেন, ছোট গরু কেনেন, এক মাস, দুই মাস, তিন মাস পালন করেন, অভিজ্ঞতা আপনার হয়ে যাবে।
আমরা তো এমনি পারবো, একটা হাঁস মুরগি পাইলে তার কি অভিজ্ঞতা লাগে? অভিজ্ঞতা লাগবে না। আপনি এই দশটা দিয়ে শুরু করলেন, পঞ্চাশ দিয়ে শুরু করলেন, করতে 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 কোনো এক সময় এক হাজার পাঁচ হাজারের খামারি মালিক হয়ে গেলেন।
আপনার পাশে ডাক্তার আছে, তাদের ডাকেন, অসুখ হতে পারে, হাঁস মুরগি কি হয়, অসুখ হয়, আর তো কিছু না, আপনার অসুখের জন্য চিকিৎসা আছে।
এভাবেই তো হয়, অভিজ্ঞতা ছাড়া আপনি শুরু করতে পারেন। নাম্বার পাঁচ, মোবাইল রিচার্জ ব্যবসা। দেখেন মোবাইল রিচার্জের সাথে আপনার নগদ আছে, বিকাশ আছে, ডাচ বাংলা আছে, রিচার্জ করা বা টাকা লেনদেন করা।
আপনি কীভাবে পরিচালনা করেন এটাকে আমরা কি ছোটবেলায় শিখে দিতে হবে? আমরা তো এমনি পারবো, একটা হাঁস মুরগি পাইলে কি অভিজ্ঞতা লাগে?
এখন মনে করেন ভাই আমার তো অভিজ্ঞতা নাই। ভাই আপনি যখন ব্যবসা শুরু করবেন আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না।
অভিজ্ঞতা লাগবে না। আপনি এই দশটাতে শুরু করলেন, পঞ্চাশটা শুরু করলেন, করতে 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 কোনো এক সময় এক হাজার পাঁচ হাজারের খামারের মালিক হয়ে গেলেন।
হ্যাঁ, আপনারা দেখেন যারা ব্যবসা করতেছে ওখানে আপনি এক ঘন্টা বসেন, তারা কীভাবে করতেছে।
এভাবেই তো হয়, অভিজ্ঞতা ছাড়া আপনি শুরু করতে পারবেন।
অথবা আপনার যেখান থেকে আপনি সিম নেবেন, যেমন গ্রামীণ ফোনের সিম আপনি গ্রামীণ কোম্পানিতে নিতে হবে, বিকাশের সিম আপনি অ্যাকাউন্ট খুলতে হবে, বিকাশের সিম নিতে হবে, তারপর ডাচ বাংলা ডাচ বাংলা অ্যাকাউন্ট নিতে হবে।
নাম্বার পাঁচ, মোবাইল রিচার্জ ব্যবসা। দেখেন মোবাইল রিচার্জের সাথে আপনার নগদ আছে, বিকাশ আছে, টাচ বাংলা আছে, রিচার্জ করা বা টাকা লেনদেন করা।
যখন তারা দিবে তারা আপনাকে এক ঘন্টার মধ্যে বা বিশ মিনিটের মধ্যে তারা আপনাকে ট্রেনিং করে নিবে আসলে কীভাবে সেল করে।
এখন মনে করেন আমার তো অভিজ্ঞতা নাই। ভাই আপনি যখন ব্যবসা শুরু করবেন আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না।
এটা সহজ একটা হিসাব, শেখার কিছু নেই, অভিজ্ঞতা লাগবে না।
হ্যাঁ, আপনারা দেখেন যারা ব্যবসা করতেছে ওখানে আপনি এক ঘন্টা বসেন, তারা কিভাবে করতেছে।
আপনার লাগবে কি টাকা, আপনার এখানে টাকা লাগবে। আপনার যদি মূলধন থাকে, আপনার যদি শেখার ইচ্ছা থাকে, আপনি কাজ করতে করতে আপনি অভিজ্ঞতা হয়ে যাবে।
অথবা আপনার যেখান থেকে আপনি সিম নেবেন, যেমন গ্রামীণ ফোনের সিম আপনি গ্রামীণ কোম্পানিতে নিতে হবে, বিকাশের সিম আপনি অ্যাকাউন্ট খুলতে হবে, বিকাশের সিম নিতে হবে, টাচ বাংলা টাচ বাংলা অ্যাকাউন্ট নিতে হবে।
অভিজ্ঞতা মানুষ কখনো ভাই সরাসরি আসে না, আমরা কেউ অভিজ্ঞতা শিখে আসিনি, করতে করতে আপনি গায়ক হয়ে যাবেন।
যখন তারা দিবে তারা আপনাকে এক ঘন্টার মধ্যে বা বিশ মিনিটের মধ্যে তারা আপনাকে ট্রেনিং করে নিবে আসলে কিভাবে সেল করে।
না গান না গাইলে তো আপনি গায়ক হবেন না, আপনার গানটা তো শুরু করতে হবে, ভাঙা গলায় শুরু করতে হবে, একসময় ভালো গলা হবে, এভাবে আপনাকে শুরু করতে হবে।
এটা সহজ একটা হিসাব, শেখার কিছু নেই, অভিজ্ঞতা লাগবে না। আপনার লাগবে কি টাকা, আপনার এখানে টাকা লাগবে।
নাম্বার ছয়, সবজি বা মাছ বিক্রি।
আপনার যদি মূলধন থাকে, আপনার শেখার ইচ্ছা থাকে, আপনি কাজ করতে করতে আপনার অভিজ্ঞতা হয়ে যাবে।
দেখেন আমাদের দেশে যারা সবজি বিক্রি করে বেশিরভাগ কিন্তু সবজির কিন্তু আড়ত আছে, দেখা যায় যে পাইকারি কোনো কোনো হাট আছে, কোনো কোনো এলাকা আছে, পাইকারি কৃষকরা নিয়ে আসে, ওখান থেকে পাইকারি কিনে আপনি সরাসরি সকাল বিকাল বাজারে বিক্রি করবেন।
অভিজ্ঞতা মানুষ কখনো মানুষ সরাসরি আসে না, আমরা কেউ অভিজ্ঞতা শিখে আসি না, করতে করতে আপনি গায়ক হয়ে যাবেন। না করলে না গান না গাইলে আপনি গায়ক হবেন না, আপনার গানটা তো শুরু করতে হবে, ভাঙা গলায় শুরু করতে হবে, একসময় ভালো গলা হবে, এভাবে আপনাকে শুরু করতে হবে।
মাছও সেম তাই, মাছ ক্রয়ের জন্য বিভিন্ন আড়ত আছে, সবজি মাছ বিক্রি করতে পারেন, মাছের বিভিন্ন আড়ত আছে।
নাম্বার ছয়, সবজি বা মাছ বিক্রি। দেখেন আমাদের দেশে যারা সবজি বিক্রি করে বেশিরভাগ কিন্তু সবজির কিন্তু আড়ত আছে।
আপনি সকালে ভোরে যে আড়ত থেকে মাছ নিয়ে আসলেন দশ হাজার টাকার, সেই মাছটা দুপুরে বাজারে বা বিকালে বাজারে বা হাটে আপনি বিক্রি করে দেবেন, বা শহরে বিক্রি করে দেবেন।
দেখা যায় যে পাইকারি কোনো কোনো হাট আছে, কোনো কোনো এলাকা আছে, পাইকারি কৃষকরা নিয়ে আসে, ওখান থেকে পাইকারি কিনে আপনি সরাসরি সকাল বিকেল বাজারে বিক্রি করবেন।
এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজনই নাই। আপনি ওখানে দেখবেন ডাক রেখে কিনতেছে মাছ, যে এই ছশো টাকা, এই ছশো দু টাকা, ছশো তিন টাকা। আপনি ওখানে পছন্দের মতো মাছ নিয়ে আসবেন, অল্প করে প্রথমে শুরু করলেন, নিয়ে আসলেন, অল্প করে বিক্রি করলেন, দু একদিন চার দিন পাঁচ দিন পর অলরেডি আপনার অভিজ্ঞতা হয়ে যাবে।
মাছও সেম তাই, মাছ ক্রয়ের জন্য বিভিন্ন আড়ত আছে, সবজি মাছ বিক্রি করতে পারেন, মাছের বিভিন্ন আড়ত আছে। আপনি সকালে ভোরে যে আড়ত থেকে মাছ নিয়ে আসলেন দশ হাজার টাকার, সেই মাছটা দুপুরের বাজারে বা বিকেলের বাজারে বা হাটে আপনি বিক্রি করবেন বা শহরে বিক্রি করে দিবেন।
নাম্বার সাত, শরবত বা পানীয় বিক্রি। দেখেন এটা অ্যাভেলেবল হয়ে গেছে যদি, তারপরে ব্যবসা শেষটাই ভাই।
এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজনই নেই।
একজন আল্লাহ সৃষ্টিকর্তা কার কোথায় রাখছে এটা তো বলা যায় না, কার রিজিক কোথায় রাখছে।
আপনি ওখানে দেখবেন ডাক রেখে কিনতেছে মাছ, যে এই ছশো টাকা, এই ছশো দু টাকা, ছশো তিন টাকা।
আপনি শরবত বিক্রি করতে পারেন, এখানে কি অভিজ্ঞতা লাগবে?
আপনি ওখানে পছন্দের মতো মাছ নিয়ে আসবেন, অল্প করে প্রথমে শুরু করেন, নিয়ে আসলেন, অল্প করে বিক্রি করলেন, দু একদিন চার দিন পাঁচ দিন পর অটোমেটিক আপনার অভিজ্ঞতা হয়ে যাবে।
কিছুই না। লেবু লেবু চাপের মেশিন আর হলো লবণ, চিনি, আপনি বাসায় খান, আপনি বাসায় খান, একদিন দুদিন খালে কিন্তু দেখা যায় আপনার আমাদের মা বোনরা কিন্তু অবশ্যই পারে, ভালো পারে, তাদের কাছে টিপস নেন, বা ইউটিউব আছে, ইউটিউব দেখেন কীভাবে ভালো শরবত তৈরি করা যায়, কী কী দিয়ে মিক্স করে তৈরি করা যায়।
নাম্বার সাত, শরবত বা পানীয় বিক্রি। দেখেন এটা অ্যাভেলেবল হয়ে গেছে যদি, তারপর ব্যবসা শেষটাই হয়। একজন আল্লাহ সৃষ্টিকর্তা কার কোথায় রাখছে এটা তো বলা যায় না, কার রিজিক কোথায় রাখছে। আপনি শরবত বিক্রি করতে পারেন, এখানে কি অভিজ্ঞতা লাগবে?
আপনি সেটা নিয়ে বাজারে ফুটপাতে যে কোনো হাটে ভালো জায়গায় বসে পড়েন, বা ফুলের মানে বা ইয়ে শরবত বেচেন, যা ডাইরেক্ট ফলের শরবত বেচেন, কমলা শরবত বেচেন, আপেলের শরবত, ডাইরেক্ট শরবত বেচেন, আপনি অরিজিনাল ফলে, কোনো কেমিক্যাল না, কোনো চিনি না, কোনো কিছু না, ডাইরেক্ট আপনি কী করে একটা মেশিন লাগবে, চাপ দিবেন, কাইটা চাপ দিবেন, শরবত পড়বে।
কিছুই না। লেবু লেবু চাপের মেশিন আর হলো লবণ, চিনি, আপনি বাসায় খান, আপনি বাসায় খান, একদিন দুদিন খালে কিন্তু দেখা যায় আপনার আমাদের মা বোনরা কিন্তু অবশ্যই পারে, ভালো পারে, তাদের কাছ থেকে টিপস নেন বা ইউটিউব আছে, ইউটিউব দেখেন কিভাবে ভালো শরবত তৈরি করা যায়, কি কি দিয়ে মিক্স করে তৈরি করা যায়।
এখানে শেখার তো কিছু নাই, অভিজ্ঞতা কিছু নাই, আপনারা এই ব্যবসা করতে পারেন।
আপনি সেটা নিয়ে বাজারে ফুটপাতে যে কোনো হাটে ভালো জায়গায় বসে পড়েন, বা ফুলের মানে বা ইয়ে শরবত বেচেন, বা ডাইরেক্ট ফলের শরবত বেচেন, কমলা শরবত বেচেন, আপেলের শরবত, ডাইরেক্ট শরবত বেচেন, আপনি অরিজিনাল ফলে, কোনো কেমিক্যাল না, কোনো চিনি না, কোনো কিছু না, ডাইরেক্ট আপনি কি একটা মেশিন লাগবে, চাপ দিবেন, কাইটে চাপ দিয়ে শরবত করবেন, সেটা তো কিছু নাই, অভিজ্ঞতা কিছু নাই, আপনারা এই ব্যবসা করতে পারেন।
যদি আপনার পুঁজি থাকে, আপনার সৎ সাহস থাকে, আপনি হনেস্টি থাকেন, কর্মঠ থাকেন, তাহলে করতে পারেন। আপনার লজ্জা নাই, শরম নাই, বা অনেকে মনে করে ছোটো ব্যবসা করবো, আর আমি অমুকের বংশের ছেলে, আমি অমুক জমিদার বংশের ছেলে, অমুক জমিদার বংশের নাতি, ভাই তাহলে ব্যবসা করার দরকার নাই। আপনি ঘরে বসে আপনার জমিদার আছেন, আপনার বাবা জমিদার ছিল বা দাদা জমিদার ছিল, জমি বেচেন খান আর জমিদারি আপনার ফুটান।
যদি আপনার পুঁজি থাকে, আপনার সৎ সাহস থাকে, আপনি হনেস্টি থাকেন, কর্মঠ থাকেন, তাহলে করতে পারেন।
ভাই ব্যবসা করতে হলে পরিশ্রম, লজ্জা কিছু থাকা যাবে না।
আপনার লজ্জা নাই, শরম নাই, বা অনেকে মনে করে ছোট ব্যবসা করবো, আর আমি অমুকের বংশের ছেলে, আমি অমুক জমিদার বংশের ছেলে, অমুক জমিদার বংশের নাতি, ভাই তাহলে ব্যবসা করার দরকার নেই।
নাম্বার আট, ভ্রাম্যমাণ মুদির দোকান। দেখেন ভ্রাম্যমাণ মুদির দোকান বলতে আমি বলতে বোঝাতে চাচ্ছি যে আপনি একটা ভ্যান নেন, একটা ভ্যান আপনি নেন, সেই ভ্যানের উপরে আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলা, আপনার যেগুলো প্রয়োজনীয়, একটা বাসায় চিন্তা করেন, আপনি বাসায় চিন্তা করেন কী লাগে, ডাউল লাগে, জিরা লাগে, হলুদের গুঁড়া লাগে, অমুকের গুঁড়া লাগে, লবণ লাগে, এই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য একটা বাসায় খাবারে কী লাগে, সেগুলো আপনি একটা ভ্যানে সুন্দর করে যদি আপনি পারেন, পয়সা খরচ থাকলে আপনার একদম একটা ভ্যান দোকানই করে ফেলেন, বা একটা ভ্যানের উপরে কার্পেট পারেন, কার্পেট বলতে একটা ঝাড়ি দিয়ে বিভিন্ন জায়গায় প্রসেস প্রসেস করে সুন্দর করে রাখবেন, বা পুরো ভ্যানটাই আপনি
আপনি ঘরে বসে আপনার জমিদার আছেন, আপনার বাবা জমিদার ছিল বা দাদা জমিদার ছিল, জমি বেচেন খান আর জমিদারি আমরা ফুটান। ভাই ব্যবসা করতে হলে পরিশ্রম, লজ্জা কিছু থাকা যাবে না। নাম্বার আট, ভ্রাম্যমাণ মুদির দোকান। দেখেন ভ্রাম্যমাণ মুদির দোকান বলতে আমি বলতে বোঝাতে চাচ্ছি যে আপনি একটা ভ্যান নেন, একটা ভ্যান আপনি নেন, সেই ভ্যানের উপরে আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলা, আপনার যেগুলো প্রয়োজনীয়, একটা বাসায় চিন্তা করেন, আপনি বাসায় চিন্তা করেন কি লাগে, ডাল লাগবে, জিরা।
লাগে, হলুদ গুঁড়া লাগে, মরিচের গুঁড়া লাগে, লবণ লাগে, এই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য একটা বাসায় খাওয়া কি লাগে, সেগুলো আপনি একটা ভ্যানে সুন্দর করে যদি আপনি পারেন বাসা ঘর থাকলে আপনার একদম একটা ভ্যান কোরবানি করে ফেলবেন, বা একটা ভ্যানের উপরে কার্পেট পারেন, কার্পেট মধ্যে একটা ঝাড়ি দিয়ে বিভিন্ন জায়গায় পিসেস করে করে সুন্দর করে রাখেন, বা পুরো ভ্যানটাই আপনি গোল করে চারকানি করে একটা খোপ করে একটা বাক্স করেন, এক খোপে চাউল রাখেন, এক খোপে ডাউল রাখেন, এক খোপে জিরা রাখেন, আর এক খোপে এরকম মোটামুটি ধরেন চারকানি যদি একটা ভ্যান আমি ক্রস করে করতে চাই, তাহলে আমার আইডিয়া আমার একটা আইডিয়া যে তাহলেও পনেরো থেকে বিশটা আইটেম কিন্তু আটবে।
গোল করে চারকানি করে একটা খোপ করে একটা বাক্স করেন। এক খোপে চাউল রাখেন, এক খোপে ডাউল রাখেন, এক খোপে জিরা রাখেন, আর এক খোপে এরকম মোটামুটি ধরেন চারকানি যদি একটা ভ্যান আমি ক্রস করে করতে চাই, তাহলে আমার আমার একটা আইডিয়া যে তাহলেও পনেরো থেকে বিশটা আইটেম কিন্তু আটবে। আপনি ওখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু রাখেন, গুঁড়ো সাবান রাখেন। এই যে নিত্য প্রয়োজন, আপনি চিন্তা করেন আজকে একটা চোখ বুজে খালি চিন্তা করেন আমার বাসায় সকাল থেকে কী কী লিস্ট আছে, কী কী আমার ফ্যামিলি ইউজ করে, গুঁড়া সাবান, সাবান, শ্যাম্পু, এই যে ডাল, যেগুলো প্রয়োজন, এখনই প্রয়োজন, নিত্য প্রয়োজন প্রয়োজন, সেই প্রয়োজনে ভ্যানে নিয়ে একটি ভ্রাম্যমাণ আপনার দোকান শুরু করবেন। আপনার যদি এটা কোনো অভিজ্ঞতা দরকার নাই, অভিজ্ঞতা দরকার আছে, আপনি জাস্ট আপনার শহর থেকে পাইকারি ক্রয় করবেন, খুচরা বিক্রি করবেন, কিছু লাভ করে বিক্রি করবেন।
আপনার ওখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু রাখেন, গুঁড়ো সাবান রাখেন। এই যে নিত্য প্রয়োজন আপনি চিন্তা করেন আজকে একটা চোখ দেখান চিন্তা করেন আমার বাসায় সকাল থেকে কি কি জিনিস আছে, কি কি আমার ফ্যামিলি ইউজ করে, গুঁড়ো সাবান, সাবান, শ্যাম্পু, এই যে ডাল, যেগুলো প্রয়োজন প্রয়োজন, নিত্য প্রয়োজন প্রয়োজন, সেই প্রয়োজনে ভ্যানে নিয়ে একটি ভ্রাম্যমাণ আপনার দোকান শুরু করেন।
এখানে কোনো অভিজ্ঞতা কোনো দরকারই নাই। নাম্বার নয়, মৌসুমি ফল বিক্রি করা। দেখেন এই টাইমের সময় হচ্ছে আমের সময়। আপনি আমের সময় আম বিক্রি করবেন, জামের সময় জাম বিক্রি করবেন, লিচুর সময় লিচু বিক্রি করবেন, যখন যে সিজন সে ফলটা আপনি বিক্রি করবেন।
আপনার যদি এর কোনো অভিজ্ঞতা দরকার নেই, অভিজ্ঞতা দরকার আছে, আপনি জাস্ট আপনার শহর থেকে পাইকারি ক্রয় করবেন, খুচরা বিক্রি করবেন, কিছু লাভ করে বিক্রি করবেন, এখানে কোনো অভিজ্ঞতা কোনো দরকারই নাই।
আপনি দেখেন আপনার আশেপাশে আড়ত আছে যেখানে পাইকারি বিক্রি করে, আড়তের কাছ থেকে নিয়ে আসবেন, আপনি বিক্রি করবেন।
নাম্বার নয়, মৌসুমি ফল বিক্রি করা।
এছাড়া সারা বছর তো ফলমূল থাকবেই।
দেখেন এই টাইমের সময় হচ্ছে আমের সময়।
দেখেন এখানে কি অভিজ্ঞতা দরকার আছে? কোনো অভিজ্ঞতা দরকার নেই। এখানে দরকার আছে আপনার পুঁজি আর দরকার আপনার পরিশ্রম।
আপনি আমের সময় আম বিক্রি করবেন, জামার সময় জামা বিক্রি করবেন, লিচুর সময় লিচু বিক্রি করবেন, যখন যে সিজন সে ফল আপনি বিক্রি করবেন।
আপনি যদি পরিশ্রম করতে পারেন, আপনার যদি পুঁজি থাকে, আপনি ব্যবসা করতে পারেন। নাম্বার দশ, চারা বিক্রি করা। চারা বলতে দেখেন ফলের চারা আছে, কাঠের চারা আছে, ফুলের চারা আছে, নার্সারি যেটা বলে।
আপনি দেখেন আপনার আশেপাশে আড়ত আছে যেখানে পাইকারি বিক্রি করে, আড়তের কাছ থেকে নিয়ে আসবেন, আপনি বিক্রি করবেন। এছাড়া সারা বছর তো ফলমূল থাকবেই।
আপনি কোনো অভিজ্ঞতা দরকার নাই, আপনার চাষ করার দরকার নাই, আপনার নার্সারি চারা তৈরি করার দরকার নাই।
দেখেন এখানে অভিজ্ঞতা দরকার আছে? কোনো অভিজ্ঞতা দরকার নেই। দরকার আছে আপনার পুঁজি আর দরকার আপনার পরিশ্রম।
আপনি দেখেন বহুত নার্সারি আছে, তাদের সাথে যান যে ভাই আমি পাইকারি বিক্রি করব, আপনি আমাকে মাল দেন।
আপনি পরিশ্রম করতে পারেন, আপনার যদি পুঁজি থাকে আপনি ব্যবসা করতে পারেন। নাম্বার দশ, চারা বিক্রি করা। চারা বলতে দেখেন ফলের চারা আছে, কাঠের চারা আছে, ফুলের চারা আছে, নার্সারি যেটা বলে।
আপনি জাস্ট যদি টাকা থাকে আপনার তার কাছ থেকে কন্ট্যাক্টও করে নেন যে আপনি ভাই আমি এটা দশ পিস, এটা দশ পিস, এটা দশ পিস, মানে একটা ভ্যানে যতগুলো আটে, একটা ভ্যানে আপনি যতগুলো আটে মনে করেন, সেই হিসেবে আপনি একটা ভ্যান উঠালেন, একটা ভ্যান মাল মহাজনের কাছ থেকে নিলেন, নার্সারির কাছ থেকে, যে কোনো নার্সারির কাছ থেকে নিলেন, নিয়ে আপনি যে কোনো হাটে, গ্রামে অথবা শহরের আনাচে কানাচে গলি আপনি ঘোরেন।
আপনি কোনো অভিজ্ঞতা দরকার নেই, আপনি চাষ করার দরকার নেই, আপনি নার্সারি চারা তৈরি করার দরকার নেই। আপনার বহুত নার্সারি আছে, তাদের সাথে যান যে ভাই আমি পাইকারি বিক্রি করব, আপনি আমাকে মাল দেন। আপনি জাস্ট যদি টাকা থাকে আপনার তার সাথে কন্ট্যাক্ট করে নেন যে আপনি ভাই আমি এটা দশ পিস, এটা দশ পিস, এটা দশ পিস, মানে একটা ভ্যানে যতগুলো আটে, একটা ভ্যানে আপনি যতগুলো আটে সেই হিসেবে আপনি একটা ভ্যান উঠালেন, একটা ভ্যান মাল মহাজনের কাছ থেকে নিলেন, নার্সারির কাছ থেকে, যে কোনো নার্সারির কাছ থেকে নিলেন, নিয়ে আপনি যে কোনো হাটে, গ্রামে অথবা শহরের আনাচে কানাচে ঘুরে আপনি ঘুরেন।
আপনি খেয়াল করতে হবে যদি শহরে যান, শহরে কী জিনিসগুলো চলে সেগুলো নেবেন, গ্রামে হাটে গেলে গ্রামের কোন চারাগুলো চলে সে চারাগুলো নেবেন। এখানে কিন্তু অভিজ্ঞতা লাগবে। আপনি তো চারা কিনে নিয়ে আসছেন, কী অভিজ্ঞতা দরকার আছে বলেন? আপনি কাঁঠালের চারা কিনছেন ধরেন সে বিশ টাকা পিস, আপনি পাঁচ টাকা লাভ করে বিক্রি করবেন। বা আমের চারা কিনছেন দুশো টাকা পিস, ভালো আমের চারা, আপনি সেখানে দুশো বিশ টাকা লাভ করবেন।
আপনি খেয়াল করতে হবে যদি শহরে যান, শহরে কি জিনিসগুলো চলে সেগুলো নেবেন, গ্রামে হাটে গেলে গ্রামের কোন চারাগুলো চলে সে চারাগুলো নেবেন।
মানে এই যে হিসাবটা, এগুলো কোনো অভিজ্ঞতা নাই। হ্যাঁ, আপনি জাস্ট ওর কাছে জিজ্ঞেস, ভাই কত করে বিক্রি করবো, বা আমি আপনি কত করে দাম ধরছেন, তার কাছ থেকে নেন।
এখানে কি অভিজ্ঞতা লাগবে? আপনি তো চারা কিনে নিয়ে আসছেন, কি অভিজ্ঞতা আছে বলেন? আপনি কাঁঠালের চারা কিনছেন ধরেন সে বিশ টাকা পিস,
আপনি চারা চাষের কোনো অভিজ্ঞতা দরকার নেই, চারা তৈরি করার কোনো অভিজ্ঞতা দরকার নেই।
আপনি জাস্ট হাটে, গ্রামে, গঞ্জে, মহল্লায় চারা বিক্রি করবেন, আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই।
আপনি পাঁচ টাকা লাভ করে বিক্রি করবেন। বা আমের চারা কিনছেন দুশো টাকা পিস, ভালো আমের চারা, আপনি সেখানে দুশো বিশ টাকা লাভ করবেন।
প্রিয় দর্শক, আমরা আজকে দশটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম।
মানে এই যে হিসাবটা, এগুলো কোনো অভিজ্ঞতা নেই।
আমার কাছে রিকোয়েস্ট ছিল ভাই অভিজ্ঞতা ছাড়া কী করা যায়।
হ্যাঁ, আপনি জাস্ট ওর কাছে জিজ্ঞেস, ভাই কত করে বিক্রি করবো, বা আপনি আপনি কত করে দাম করছেন, তার কাছ থেকে নেন।
এবার অভিজ্ঞতা ছাড়া এখান থেকে অনেক কিছু করা সম্ভব, যার যদি আপনি যে কোনো কিছু করা সম্ভব অভিজ্ঞতা ছাড়া।
আপনার চারা চাষের কোনো দরকার নেই, চারা তৈরি করার কোনো দরকার নেই।
যদি দরকার আপনার পুঁজি আর আপনার সাহস, আপনার মনোবল যে আমি পারবো, আপনি যে কোনো ব্যবসা করতে পারবেন।
আপনি জাস্ট হাটে, গ্রামে, গঞ্জে, মহল্লায় চারা বিক্রি করবেন, আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই।
পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, তো আজকের এই ভিডিও থেকে তোমরা দেখে থাকলে যে অভিজ্ঞতা ছাড়াও যে দশটি ব্যবসা করা সম্ভব। তো এই ব্যবসাগুলো করতে মূলত তোমাদের প্রয়োজন সাহস এবং মূলধন, এবং সমাজ কি বললো এসব দেখলে হবে না, অবশ্যই তোমার কাজে ফোকাস রেখে তোমার ব্যবসা তোমাকেই করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে, আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।